বিদ্যুতের প্রিপেইড মিটার নিয়ে বিপাকে রংপুরের গ্রাহকরা। তাদের অভিযোগ, জোর করে প্রিপেইড মিটার স্থাপন শুরু করেছে Northern Electricity Power Company NESCO. দফায় দফায় প্রতিবাদ জানালেও কর্ণপাত করছে না কর্তৃপক্ষ, উল্টো মামলার ভয় দেখানো হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, মিটার পরিবর্তনের আগে গ্রাহকদের কথা বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া উচিত। তরিকুল ইসলামের ছবিতে আব্দুর রশিদ জীবনের রিপোর্ট।
রংপুর নগরীর পার্বতীপুর এলাকার বেশিরভাগ টিনশেড বাড়িতে প্রিপেইড মিটার স্থাপন করে Northern Electricity Power Company NESCO. পুরাতন মিটার নিয়ে নতুন মিটার লাগানো হয় কোনো নোটিশ ছাড়াই। গ্রাহকদের অভিযোগ, অস্বীকৃতি জানালেও জোর করেই এসব নতুন মিটার স্থাপন করছে প্রতিষ্ঠানটি। এতে নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের। এমনকি পরবর্তীতে মিটার বদলানোর দাবিতে বিদ্যুৎ অফিসে গেলে মামলার ভয়ভীতি দেখানো হচ্ছে।
আজকে নেওয়া লাগবে। কোনো মিটারটা কত করি, কীভাবে নেবেন? 50 টাকা করে দেওয়া লাগবে।
ওনার সাথে আমার দেখাই হয় নাই, আর কি কব। এখন এরা বাধা করছে, তারপরে কইছে যে না নিলে পরবর্তীতে যখন নেবেন তখন ৭,০০০ করে টাকা লাগবে।
এই মিটার নেওয়া মানে বাতিল করা যাবে না। আর আগের মিটার যারা নিবে তাদের নামেও কেস করবে, আর যারা নিবে না তাদের নামেও কেস করবে।
এদিকে অতিরিক্ত দাম, রিচার্জের সমস্যা, হিডেন চার্জ সহ বিভিন্ন অসুবিধার কথা জানিয়ে প্রিপেইড মিটার বন্ধের দাবি জানিয়েছে বিভিন্ন সংগঠন।
যেখানে দাম ২,৫০০ টাকা, সেই মিটারের দাম ৮,০০০ টাকা কেন নেবে?
এটা নিয়ে আমরা মানুষের মধ্যে যে বিক্ষোভ অসন্তোষ সেটা আমরা দেখেছি। আমরা চাই না যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হোক।
বিশেষজ্ঞরা বলছেন, গ্রাহকদের কথা বিবেচনা করেই সরকারের এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত।
এটা উন্নত বিশ্বের সাথে তুলনা করলে তো হবে না, আমাকে আগে ফেসিলিটিটা দিতে হবে। আমাকে তো গ্রাহক লেভেলে আগে সেভাবে ফিল্ডটা তৈরি করতে হবে। একটা জিনিস আমি চাপাই দিলাম, আসলে সেটা আমি নিতে পারবো কিনা, আগে আমার তো মাঠটাই প্রস্তুত না।
এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি NESCO কর্তৃপক্ষ। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।